আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বির হোসেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে নওদাপাড়া বাজার, আলিফ সুপার মার্কেট, রাজশাহী। আমাদের এখানে আপনারা যে জিনিসগুলো পাবেন তার মধ্যে প্রধান রয়েছে আতর। আমরা অনেক টাকা খরচ করি ভালো মানের আতর পাওয়ার জন্য, কিন্তু আমরা মানসম্পন্ন আতর পাই না। যেমন অনেকজন আছে এ- এমন ব্যবসায়ী যারা অনেক সময় মিক্সড আতর আপনাদেরকে দিয়ে থাকে এবং আপনারা প্রতারণার শিকার হয়ে হয়ে থাকে। তো আমরা আপনাদেরকে এটাই বলবো যে আমাদের কাছে যে আতরগুলো রয়েছে এগুলো যেগুলো আমাদের কোম্পানি প্রোভাইড করে এবং আমরা সেগুলোই সেল করে থাকি। তো আমরা প্রথমে আপনাদেরকে বলতে চাচ্ছি, আমার পিছে যে ডেস্কটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ধরনের আতর রয়েছে। এখানে ফারহামের কিছু আতর আছে এবং আমি যদি একটু উপরে চলে যাই তাহলে আপনি দেখতে পাবেন হচ্ছে আহ, দুইটি দুই কালারের দুইটা বক্স, এর মধ্যে একটা রয়েছে আপনার হচ্ছে মিনা কোম্পানির। এই আতরটা একটু দেখেন, নামটা হচ্ছে বাকারাতুর ভোজ। আপনারা যারা গিফট দিতে চান কাউকে তা এটার জন্য এটা খুবই মানে কি বলবো সুন্দর একটি প্রোডাক্ট এবং উপযোগী। তো এর ঘ্রাণটা মিষ্টি, আপনারা এটা পারচেস করতে পারেন। এটা আরেকটা রয়েছে, আরেকটা নাম হচ্ছে গোল্ডলিফ। এটা এটাও ভালো, যারা আপনার মিষ্টি টাইপের বেশি পছন্দ করেন এবং ঘ্রাণটা যেন ছড়ায় তাদের জন্য এটা প্রযোজ্য। তারপরে এখানে আরো অনেক কিছু রয়েছে। আহ, আমাদের কাছে আহ, আপনারা পেয়ে যাবেন হচ্ছে আলিফের যে ব্র্যান্ডেরগুলো আতরগুলো রয়েছে সেগুলো পাবেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন আলিফের কিছু আতর রয়েছে, যেগুলো আলিফের আসলে আলিফের চল্লিশ পঞ্চাশ রকমের আইটেম রয়েছে, এম টোয়েন্টি ফাইভ এর এবং এ এস সেভেন্টি ফাইভ এবং আর ওয়ান ফাইভ এরও কিছু সিরিজের আতর আহ, আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এখানে আরো অনেক আতর রয়েছে, যদি আপনাকে একটু দেখাই, ব্ল্যাক, তারপরে রয়েছে ফিগো, তারপরে ব্ল্যাক, তারপরে হচ্ছে আপনার রয়্যাল, তারপরে আছে আপনার যারা রোল অন যারা ইউজ করেন তারা কিন্তু এই আতরটা খুব ভালো করে চিনবেন, সেটা হচ্ছে ওপেন ব্ল্যাক। এটা আমাদের কাছে পাবেন। এগুলা আমাদের আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয় এবং আমরা ওখান থেকে পারচেস করি। তো আরো অনেক আতর রয়েছে, আপনি যদি একটু সামনে চলে আসেন দেখতে পাবেন এই যে সুলতানের কিছু আতর রয়েছে। সুলতান, এই যে সুলতানের কিছু আতর রয়েছে, আর এর ফ্লেভার গুলো অনেক রয়েছে। যেমন আমি যদি বলি আমেরা লুট, তারপরে হচ্ছে প্যালেস্টাইন, তারপরে হচ্ছে কুরাইশ, আরো অনেক ধরনের রয়েছে। এবং আ- আমরা যারা মিষ্টি আতর ইউজ করি, মিষ্টি বিশেষ করে মিষ্টি যে আতরগুলো আপনারা পাবেন তার মধ্যে আপনার হচ্ছে সুলতানের ব্র্যান্ডের যে আতরগুলো আছে এই আতরগুলোতে আপনারা মিষ্টি আতরগুলো পাবেন। তারপরে একটু উপরে যদি আমরা চলে যাই তাহলে আলিফের যে ব্র্যান্ডের আতরগুলো রয়েছে এবং অরেঞ্জ ফ্লেভার, এবং আরো উপরে যদি আমরা চলে আসি তাহলে আল নাইমের যে আতরগুলো রয়েছে এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো আপনার খুবই সুন্দর, ঘ্রাণগুলো কিন্তু অবশ্যই সুন্দর। এটা আপনি যদি ইউজ করেন তাহলে আপনি এটা অবশ্যই এটা ফিডব্যাকটা অনেক সুন্দর পাবেন।